ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। পৃথিবীর যে জায়গায় যে জমিনে দাঁড়িয়ে তুমি যদি কোরআনের কথা শোনো, আল্লাহর কসম খেয়ে বলছি, এই জমিনটা কিয়ামতের দিনে আল্লাহর কাছে সাক্ষী দেবে। এরা এখানে বসে বসে কোরআনের কথা শুনেছিল। যদি গান বাজনার মাহফিলে চলে গিয়ে সেখানে যদি তুমি সময়টা অতিবাহিত করো, যে জায়গাতে বসে বসে শুনেছিলে, আমার স্নেহের ভাইরা, আমার বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, কাউকে লাগবে না, ওই জমিনটাই আল্লাহর দরবারে সাক্ষী দেবে। আল্লাহ আমাকে আপনাকে সাবধান করার জন্য বলেছে 29 পারা, আমিনতুম মান ফিস সামাই ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। তোমরা কি একেবারে নিশ্চিন্ত হয়ে গেছো? এই খবর কি তোমাদের কাছে দিয়ে দেওয়া হয়েছে যে জমিনে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা গুনাহের কাজ করো, সেই জমিনটা তোমাকে নিয়ে কি নিচে ধসে যাবে না? ওই জমিনটা কি তোমাকে নিয়ে কম্পন করবে না? এটার ব্যাপারে তোমরা কি একেবারে নিশ্চিত হয়ে গেছো? কারণ তোমরা কি কোরআন পড়ো নাই? পৃথিবীর বুকে মানুষ যেখানে গুনাহ করেছে এ ইতিহাস মওজুদ আছে, আল্লাহ সেই জমিনে তাদেরকে ধসিয়ে দিয়ে ধূলিসাৎ করেছে। আল্লাহ বলছে, তোমরা কি একেবারে এই ব্যাপারে সার্টিফিকেট পেয়ে গেছো যে আমরা যত অন্যায় করি, যত গুনাহ করি, আল্লাহর এই জমিনে, এই জমিন আমাদের কি ধ্বংস করবে না? আল্লাহ জিজ্ঞাসা করছে, তোমরা কি এরকম সার্টিফিকেট তোমাদের কাছে কি কেউ দিয়েছে? যদি না দিয়ে থাকে তাহলে কেন কেন এত গুনাহ করছো? এই জমিন ধূলিসাৎ করেছে। আপনি কোরআন পড়বেন না, আপনি অবাক হবেন না। কোরআন আজকে জিনিস ঘটবে। আমার ভাই বায়ান করছিল মাহমুদুল হাসান, আমি শুনছিলাম, উনি একটা কথা বলছিলেন, ছেলেরা মেয়ে সেজে ঘুরে বেড়াচ্ছে, মেয়েরা ছেলের মতো সেজে ঘুরে বেড়াচ্ছে। আজকে জিনিসটা ঘটবে 1500 বছর আগে কোরআন তার সলিউশন দিয়ে গেছে, কোরআন দেখিয়ে দিয়ে গেছে। এই জন্যই মক্তব, আর এই জন্যই বাচ্চাদের অন্তরে ওই জিনিসগুলোকে গেঁথে দিতে হবে। আমার ভাইরা, আপনারা দেখলেন এই যে বাংলাদেশে একটা সিলেবাসকে নিয়ে কত তোলপাড় হলো, শরীফ থেকে শরীফা। আরে বাংলাদেশ তো আজকে করেছে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন সারা ওয়ার্ল্ডে একটা সংগঠন কাজ করছে। শুধু কাজ নয়, 27 থেকে 28টা দেশে তারা তাদের নিজেদের সাংবিধানিক অধিকারকে বহাল করে নিয়েছে। আপনি আছেন কোথায়? LGBT, LGBT Short form LGBT, lesbian, gay, bisexual, transgender. তাদের পতাকার রং হলো 6টা কালার। আপনি এক্ষুনি গুগলে সার্চ দিয়ে দেখেন। লেসবিয়ান মানে একজন নারী একজন নারীকে বিয়ে করবে। তোমরা কোথাকার কে এসেছো, তুমি বাধা দেবে? তুমি বলার কে? এটা তার চয়েস, সে করবে, সে থাকবে, সে ঘর সংসার করবে। হিন্দু মুসলমান যারা আছে আমি সকলকে বলবো, আপনি ভাবেন একটা মেয়ে একটা মেয়েকে বিয়ে করবে, তাদের সংগঠনের দাবি, তুমি বলতে পাবে না। নাম্বার 2, রে একটা পুরুষ তার চয়েস একটা পুরুষকে, সে তাকে বিবাহ করবে, তাকে নিয়ে সে ঘর সংসার করবে। যে দুটো জিনিসই ভারতে ঘটে গেল। মালদায় একটা মেয়ে একটা মেয়েকে বিবাহ করলো হিন্দু ভাইদের মন্দিরে গিয়ে, আর বীরভূমের ছেলে হাওড়ার ছেলে তারা বিয়ে করে নিল, তারা ঘর সংসার করবে। আমি হিন্দু মুসলমান সবাইকে বলছি, যারা বর্তমানে যে জেনারেশন আমরা বাস করছি, আমার আব্বা যদি সমকামী হতো, আপনারা বুঝে সুঝে বলবেন আমার জন্ম হতো? একটা হিন্দু ভাই যিনি বর্তমানে এখন এই পৃথিবীতে আছেন, তিনার মা যদি সমকামী হতো, তিনার জন্ম হতো? হতো না। বাইসেক্সুয়াল মানে একটা ছেলে তার চয়েস একটা মেয়েকে, সে তাকে নিয়ে ঘর সংসার করবে, বিয়ে করবে। একটা মেয়ে তার চয়েস একটা ছেলেকে, সে তাকে বিয়ে করে ঘর সংসার করবে, করতে পারে, যেটা ন্যাচারাল হয়ে থাকে। আর লাস্টে হলো ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে হলো, এক হচ্ছে আপনি জেন্ডার চেঞ্জ করে দিলেন পুরো অপারেশন করে, আর একটা হচ্ছে ফিজিক্যালি আমি ছেলে, কিন্তু আমি বলছি মানসিক দিক থেকে আমি মেয়ে, এবং আমার দাবি হলো আমাকে মহিলাদের যা কিছু অধিকার আছে সেইগুলো আমাকে দিতে হবে। একটা মেয়ে ফিজিক্যালি মেয়ে, সে বলছে আমি মেন্টালি পুরুষ, অতএব একটা পুরুষের যা অধিকার সেই অধিকারগুলো আমাকে দিতে হবে। এখন এতে সমস্যাটা কোথায় হবে আপনারা বুদ্ধিজীবী মানুষ বলেন। একটা শিয়াল আপনাদের প্রসাদপুরে এসেছে, তো সে এসে মসজিদের সেক্রেটারি সাহেব কি বলি আর কার নাম নিয়ে বলবো, যে সেক্রেটারি সাহেব আমি হচ্ছি ফিজিক্যালি শিয়াল, তবে আমি মানসিক দিক থেকে মুরগি, আপনার দরমায় আমাকে রাখতে হবে। তো কি মনে হচ্ছে দরমায় যে মুরগিগুলো থাকবে এরা সুরক্ষিত থাকবে না ও সব কটাকে টপকে দেবে? জি, সব কটাকে টপকে দেবে। ঠিক এই জিনিসটাই তো ঘটবে, যে ফিজিক্যালি ছেলে বলছে আমি মানসিক দিক থেকে মেয়ে, একাল কলেজে ভর্তি হবে, আমার মেয়েটাকে ভর্তি করেছি, আপনার মেয়েটাকে ভর্তি করেছেন। একদিকে গার্লস আপনার ক্যাম্পাস, একদিকে বয়েজ ক্যাম্পাস। এখন গার্লসে গার্লসরা থাকবে, বয়েজে বয়েজরা থাকবে।
এ গিয়ে বলছে আমি ফিজিক্যালি ছেলে কিন্তু মেন্টালি মেয়ে, আমাকে গার্লস হোস্টেলে থাকতে দিতে হবে। এখন একটা রুমে তিনটে সিট, আমার মেয়েটা সিট পড়েছে আর আপনার মেয়েটা সিট পড়েছে, আর তৃতীয় নম্বর সিটটাই একে ভরা হয়েছে। কি মনে হচ্ছে আমার মেয়ে আপনার মেয়ে সুরক্ষিত থাকবে? তাকে ঝাঁটা মেরে দূর করতে হবে না? এই যে জিনিসটা সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, এই সমকামিতার কারণে এই পৃথিবীতে আযাব এসেছে। ওই যে ধস, আল্লাহ বলছে তোমরা কি ভুলে গেছো না তোমাদের কাছে কেউ সার্টিফিকেট পাঠিয়েছে যে তোমাদেরকে এই জমিন ধসিয়ে ধ্বংস করবে না? এরকম ইতিহাস তো আছে যে জমিন ধ্বংস করে দিয়েছে তাদেরকে। এই সমকামিতা শুরু হয়েছিল আমার ভাইরা লূত নবীর জামানায়। সদুম গোত্র, যে গোত্রটার জীবিকা ছিল চাষাবাদ, সুন্দর শস্য সবজি হতো সেই এলাকায়, সেই সবজি তারা মার্কেটে নিয়ে যেত। সকালবেলায় সুন্দর সবজিগুলো বিক্রি হতো, ক্রেতা বিক্রেতা সবাই আসতো। আমাদের চির শত্রু হচ্ছে শয়তান। এই শয়তান চিন্তা করলো এদেরকে এই ফিতনায় ফেলতে হবে, কি করে ফেলা যায়? সুন্দর একটা ওই রকম বালক, যে বালকের গোপদারি বের হয়নি, অথচ সুন্দর চেহারা নিয়ে ওই মার্কেটে প্রবেশ করলো একজন ক্রেতা হিসাবে। মাল কিনবে, মাল কেনা বেচা করতে করতে মানুষগুলোর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো, আস্তে আস্তে তাদের সঙ্গে অন্তরঙ্গ হলো। যখন একেবারে তাদের কাছের হয়ে গেল, তখন শয়তান তাদের মধ্য থেকে কিছু কিছু লোককে এই দাবি করলো যে তোমরা যদি মনে করো আমার সঙ্গে তোমাদের যৌন চাহিদা পূরণ করতে পারো। আমার ভাইরা, প্রত্যেকটা জামানায় মস্তিষ্ক বিকৃত লোক থাকে। সেই জামানাতে যারা ছিল তারা শয়তানের খপ্পরে পড়ে তারা ওই কুকর্মে তার সাথে লিপ্ত হলো। যখন লিপ্ত হলো, এক এক করে তাদের জনসংখ্যা বাড়ছে, বাড়তে বাড়তে তারা একটা গ্যাংস্টার তৈরি করে ফেললো এবং তারা গোটা এলাকা দাপিয়ে বেড়াতে রইল। শয়তান দেখলে আদমের সন্তানদেরকে তো জাহান্নামে নিয়ে যাওয়া এটাই হচ্ছে আমার জীবনের লক্ষ্য, ওদেরকে যে কাজে আমি লিপ্ত করে দিয়েছি আর যা অভ্যস্ত করে দিয়েছি, এবার আমি না গেলেও ওরা ওই কাজ করবে, আমি আগামী কাল ব্রেক করে দেবো। শয়তান আর এলো না। যখন এলো না, এই গ্যাংস্টাররা ওই সদুম এলাকায় ঘরে প্রবেশ করে সুন্দর বাচ্চাদেরকে নিয়ে তারা তাদের সঙ্গে জোরপূর্বক ওই রকম কুকর্ম করতে রইল। এই কাজ যখন সেই এলাকাতে একেবারে মহামারী আকার ধারণ করলো, আল্লাহ পাক লূত নবীকে বলছে এটা হচ্ছে কি, নিষেধ করো ওদেরকে, ওরা কি কর্মে লিপ্ত হয়েছে। লূত নবী তাদেরকে নিষেধ করছে। তিনি কি বলে সম্বোধন করেছিলেন এই প্রসাদপুরের যুব সমাজকে বলবো, আল্লাহ আমার আপনার শিক্ষার জন্য কোরআনে বর্ণনা করেছে। অতএব এই কোরআনের এই শিক্ষাগুলো আমাদের মক্তবে এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোর কানে এই বাচ্চা বেলাতেই ফেলে দিতে হবে। কি বলেছিল? ওয়ালুতান, আটপাড়া, কোরআনের আটপাড়া, ওয়ালুতান إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين إنكم لتأتون الرجال شهوة من دون النساء بل أنتم قوم মুসরিফুন। লূত নবী তার গোত্রের লোকেদেরকে বলছে, ও আমার কওমের লোকেরা, ছি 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 ছি, তোমরা কি এমন কাজে লিপ্ত হয়েছো বলো? এত জঘন্য কাজে তোমরা লিপ্ত হয়েছো। ইতিহাস পড়ে দেখো, পৃথিবীর তোমাদের পূর্বে এই পৃথিবীতে কোন জাতি এই রকম দুষ্কর্মে লিপ্ত হয় নাই, লিপ্ত হয় নাই। তোমরা তোমাদের নারীদেরকে বাদ দিয়ে তোমরা পুরুষ পুরুষের সাথে এইভাবে তোমরা কুকর্মে লিপ্ত হয়েছ। তোমরা তো আল্লাহ পাকের যে গণ্ডি ছিল সেই গণ্ডিকে তোমরা ক্রস করে অতিক্রম করে গেছো। এইভাবে লূত নবী জোরহাত করে করে তাদেরকে বোঝাতে থাকে, কিন্তু সেই গ্যাংস্টাররা তারা লূত নবীর কোনো কথাই কর্ণপাত করে না, তারা কান দেয় না। যখন তারা এই কাজ একেবারে নিজেদের দবদবিয়ে করতে থাকে, আল্লাহ মনস্থির করে এলাকায় আযাব পাঠাবো, গোটা এলাকাটাকে ধূলিসাৎ করা হবে। এবার আল্লাহ আপনার সৈন্য পাঠাচ্ছে, ফেরেশতাদেরকে লূত নবীর বাড়িতে মেহমান হিসাবে আল্লাহ পাঠাচ্ছে, যাও যাও যাও, ওই সদুম এলাকাকে আর রাখা যাবে না, আর রাখা যাবে না। কোরআন শরীফের 12 পারা, ওয়ালাম্মা জাত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম দাররা ওয়া ক্বালা হাদা ইয়াউমুন আসীব ওয়া জাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি ওয়া মিন ক্বাবলু কানু ইয়ামালুনা আস-সাইয়্যাত ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহ ওয়া লা তুখজুনি ফি দাইফি আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। আল্লাহ পাক বলছে, আমি যখন আমার সেনাদেরকে তাদেরকে সুন্দর বালকের আকৃতি দিয়ে লূত নবীর বাড়িতে অতিথি করে পাঠিয়ে দিয়েছি, লূত নবী দেখার সাথে সাথে অন্তরে সংশয় পোষণ করছে, মানে ভয় খাচ্ছে, এত সুন্দর সুন্দর বালকরা আমার বাড়িতে এসে গেছে। এবার ভয় করছে ওই শয়তানরা যদি খবর পেয়ে যায়, তারা তাড়াতাড়ি ছুটে এসে হয়তো আমার বাড়িটা ঘিরে নেবে, আমার বাড়িতে তারা আক্রমণ করে দেবে। এক পর্যায়ে গিয়ে লূত নবী বলেই ফেলল, ওয়াকালা হাদা ইয়াউমুন আসিব, আজকের দিনটা আমার কাছে বড় কঠিন দিন, আজকে আমাকে বড় পরীক্ষা দিতে হবে। এই কথা তিনি চিন্তা করতে না করতে ওই গ্যাংস্টাররা, তার কওমের ছেলেরা, তারা খবর পেয়ে ছুটে এসে লূত নবীর বাড়িটা ঘিরে নেয়, লূত নবীর বাড়িটা ঘিরে নেয়। লূত নবী জোরহাত করে বলে, দেখো দেখো, এরা আমার অতিথি, এদের সামনে তোমরা ওয়ালা তুখজুনি ফি দাইফি, এদের সামনে তোমরা আমাকে বেইজ্জতি করো না। তোমাদের যদি মন চাই, এই দেখো আমার মেয়েরা আছে, বিবাহ করো, তাদের সঙ্গে তোমরা বৈধ পথে তোমাদের শারীরিক চাহিদাকে পূরণ করো। এখন মেয়ে বলতে কারা? মুফাসসিরিনে কেরামেরা বলেছেন, কিছু মুফাসসিরিন ওখানে উনার নিজের মেয়েরা ছিল, সেই মেয়েদেরকে সম্বোধন করে তিনি বললেন, এই দেখো আমার মেয়েরা আছে, এদের সঙ্গে বিবাহ করে তোমরা বৈধ পন্থা অবলম্বন করো। আর কিছু মুফাসসিরিনে কেরামরা বলেছে, না না, ওই যে হতভাগারা এসেছিল এরা ছিল বিবাহিত পুরুষ, এদের বাড়িতে যে স্ত্রীরা ছিল তাদেরকে উনি নিজ মেয়ের বলে সম্বোধন করেছিলেন আর বোঝাতে চেয়েছিলেন, ওই যে আমার মেয়েরা আছে, যাও যাও ওখানে গিয়ে বৈধ পন্থা অবলম্বন করো। তিনি বারবার করে জোরহাত করছে আর লাস্টে গিয়ে বলছে, আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের মধ্যে কি কোনো বোধগম্য সম্পূর্ণ একজনও ব্যক্তি নাই যে কথাটা বুঝতে পারবে? তিনি একেবারে হাল ছেড়ে দিয়েছে। ফেরেশতারা সাইডে ডেকে বলছে, চিন্তা করবেন না, আপনার টেনশন নাই, যেটা আপনি ভয় খাচ্ছেন, আপনার কওমের এই সমস্ত লিডার ক্যাডার যারা গ্যাংস্টার তৈরি হয়েছে, ওরা আমাদের একটা চুল পর্যন্ত বাঁকা করতে পারবে না। আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না, আল্লাহ তো আমাদেরকে পাঠিয়েছে গোটা এলাকাটাকে ধ্বংস করা হবে। আপনার রবের আপনার কাছে মেসেজ হলো, এই রাতের অন্ধকারটা ছেদ করে সকালের উজ্জ্বলতাটা যখন বের হয়ে আসবে ওই টাইমে আপনি আপনার অনুগামীদেরকে নিয়ে এই এলাকাটা ছেড়ে বেরিয়ে যাবেন। ওই টাইমেই এই এলাকায় আযাব শুরু হয়ে যাবে। আর একটা মেসেজ হলো আপনার রবের আপনার জন্য, আপনি যখন এলাকাটা ছেড়ে বের হয়ে সামনের দিকে আগিয়ে যাবেন, পিছনে উহ আ আর্তনাদের আওয়াজ আপনার কানে এসে পড়বে। আপনি ওই আর্তনাদের আওয়াজ পাওয়ার পরে একটি বারের জন্যও যেন পিছু ফিরে তাকাবেন না, আপনি সোজা সামনের দিকে বেরিয়ে চলে যাবেন। কারণ আমরা এসেছি গোটা এলাকাটাকে ধূলিসাৎ করার জন্য। যে টাইমের কথা আল্লাহ বলে রেখেছিল, ঠিক রাতের অন্ধকারকে ছেদ করে যখন আলোটা আসতে শুরু হয়েছে, এবার লূত নবী বের হয়ে গেছে। আল্লাহ বলছে আযাব চালু। 14 পারা, ফাখাদাতহুমুস সাইহাতু মুশরিকিন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল মুতাওয়াসসিমিন ওয়া ইন্নাহা লাবিসাবিলিম মুকিম ইন্না ফি যালিকা লাআয়াতান লিল মুমিনিন। লূত নবী খালি একেবারে বর্ডার ক্রস করেছে, আল্লাহর আযাব এসে গেছে বিকট আওয়াজের দ্বারাই গোটা এলাকাটাকে গ্রেফতার করা হয়েছে। এবার গোটা এলাকার জমিনটাকে রুটি করার সময় যেমন তোলা হয়, আলিয়াহা গোটা এলাকাটাকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, সাফিলাহা উল্টানো হয়েছে, এবার নিচে দুমুড়ে ফেলা হচ্ছে। সেই জায়গায় শুধু ফেলা নয়, গোটা এলাকাটাকে নিচে ঢুকিয়ে নেওয়া হচ্ছে, আর উপর থেকে শুধু পাথর দিয়ে বর্ষণ করা হচ্ছে। এই জন্য আল্লাহ আমাকে আপনাকে বলছে, আআনতুম মান ফিস সামাই আই ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। বান্দারে গুনাহ করো এই জমিনে, তোমাদের মতোই তো লূত নবীর কওমের লোকেরা অন্য প্রকৃতির গুনাহ করেছিল, সেই জমিনটাকে তাদেরকে ধসিয়ে দিয়ে তাদের ধূলিসাৎ করে দি নাই। এখন তোমরাও সেই গুনাহ করো, এই জমিনে ব্যভিচার করো, এই জমিনে আল্লাহর নাফরমানি করে গান বাজনাকে আবাদ করো, এই জমিনে বসে বসে তোমরা যুক্তি করে বন্ধু বান্ধবেরা একেবারে দেশি বিদেশি মদ এনে সেবন করতে থাকো, যে জায়গায় বসে তোমরা পান করো তোমাদের কি ভয় লাগে না? ভয় হয় না। এই জমিনটাই যদি আল্লাহ ধসিয়ে দেয়, জমিনের ভিতরে যদি আমাদের টেনে নেয়, এই গোনা এই অন্যায় করার কারণে যুব সমাজ মদ্যপান করো, নেশা করো, জুয়া খেলো, যেখানে বসে বসে জুয়া খেলো, একবার কি মনে হয় না ওই জমিনটাকে যদি আল্লাহ টেনে নেয়, আসমান থেকে যদি পাথর বর্ষণ করে দিয়ে ওই এলাকাটা ধূলিসাৎ করে দেয় আর আমাদেরকে ভিতরে পৌঁছে দেয়, এই ব্যাপারে কি তোমাদের কাছে কেউ কোনো রকমের সার্টিফিকেট দিয়েছে? যত পারো এই জমিনে অন্যায় করো, এই অন্যায় বাধা দেবার কেউ নাই, আর তোমাদেরকে আযাব দেবারও কেউ নাই। আমার যুবক ভাইদেরকে বলবো, যারা মদে আসক্ত হয়েছ, আমার ছোট ভাই তুমি, তোমাকে বুকে জড়িয়ে বলি, আজকের রাত্রিতে রমজানের আগে তওবা করো। আল্লাহর কাছে কাউকে বলতে হবে না, আল্লাহ তুমি জানো আমি অন্যায় করেছি, ক্ষমা চাইছি, জীবনে আর কোনোদিন মদ্যপান করব না।